রিয়ামণি এইরকম খুনি বউ নিয়ে আমি সংসার করতাম না। আপনারা বাদ বাকি কথা আমরা রিয়ামণিকে একটা কল দিই, আপনারা প্রশ্ন করেন এই বিষয়টা নিয়ে।
না না, রিয়ামণিকে নিয়ে আসুক ভাই।
আচ্ছা, রিয়ামণিকে নিয়ে আসুক।
ভাই, আপনি যে প্রশ্ন করেন ওনাই যে ওখানে ছিল, যারা মারছে এরা জানলো
ফ্যানটা ছাড়েন তো, আপাতত একটু ফ্যানটা ছাড়েন।
ওটা বলছি তো, আপনি মনে হয় বুঝতে পারেন, প্রথমে বলছি এলাকার লোক মারে ফেলে গেলে এলাকার লোকটা
রিয়ামণি আসুক না, আসুক।
কেমন আছেন?
দোস্ত রিয়া বিলোপ দুই প্রশ্ন করতো একটা, আমি দিতেছি এদিকটা, তুই ওদিকটা দে। শামীম বন্ধু,
আলম ভাই,
আচ্ছা দাঁড়ান, প্রশ্ন পরে আগে যেটা আপনি একটা করে শেষ করবো, আপনার দ্বিতীয় প্রশ্ন আছে। আচ্ছা এ করেন, অফ করেন, ফ্যান অফ করেন, ফ্যান অফ করেন, ফ্যান অফ করেন। হ্যাঁ এই দাঁড়াও, এই ভাইয়া আমি কলে আছি, দাঁড়াও, এই ভাই কলে আছি সবাই।
সুজন, রেকর্ডটা কাট করে আবার
হ্যাঁ রিয়ামণি, আমরা এই মুহূর্তে মিডিয়ার সামনে আছি। তুমি যে হত্যার সামনে আমাকে মারার পেছনে তোমার হাত নাই, তুমি নাই, সেটা মিডিয়াতে আমি ক্লিয়ার করে বলেছি। এখন বাদ বাকি তাদের একটা প্রশ্ন আছে যে তুমি এই কাজে জড়িত আছে কি, একটা প্রশ্ন খালি উত্তরটা দেবা। বলো, প্রশ্ন যে কোনো একজন বলো, করো, বলো।
আচ্ছা রিয়ামণি শুনতেছেন আপনি?
বলেন।
আচ্ছা আপনি জড়িত নাই আমি বুঝলাম না, থাকলে আপনি বারবার হিরো আলমের পক্ষে না নিয়ে আপনি বারবার ম্যাক্স অভির কেন ছাপাই গাচ্ছেন? এবং আমরা দেখলাম যে আপনি ম্যাক্স অভির নাম নিলেই আপনি ফুলে উঠেন, আপনি জ্বলে উঠেন, আপনি চলে যান, আপনি বারবার হিরো আলমকে নিয়ে ওইখান থেকে যেতে চান। তার মানে সবাই বাংলাদেশের মানুষ ভাবতেছে যে আপনি মিন্নি হয়ে উঠেছেন।
ক্লিয়ার করে বিষয়টা, তুমি কথা নাই, ক্লিয়ার করে দাও।
একটা কথা কি, আমি তো আমি হচ্ছি ফার্স্ট অফ অল আমি কোনো অন্যায়কে প্রশ্রয় দিই না, আমি যেটা সত্যি সত্যি পথেই থাকি। আমি আগেও বলেছি, এখনো বলছি। ফার্স্ট অফ অল হিরো আলম এবং রিয়ামণির সম্পর্কের মধ্যে তৃতীয় পার্সন ঢুকেছিল, ওই যে আলমই ঢুকাইছে, একটা ভুল করে ফেলছে সে, যার কারণে অনেক কিছু ঘটে গেছে। এখন দেখা গেছে আমি যখন তাকে ডিভোর্স করে দিলাম, বিষয়টা সবাই দেখছেন যে আসলে আলম কতটা ভেঙে পড়ছিল, সে মানসিকভাবে কিন্তু সে ভেঙে পড়ছে। দেন আমি কিন্তু একটা মানুষ আমার জন্য অসুস্থ হয়ে পড়ছে, তার সুন্দর জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে আমি হচ্ছে তার লাইফে আমি ব্যাক করেছি তাকে ভালো রাখার জন্য। এখানে তার লাইফে ব্যাক করে তাকে মানে এটা একটা হাস্যকর বিষয় যে আমি তাকে ভালো রাখার জন্য তার লাইফে আমি ব্যাক করেছি, দেন আমি তার লাইফে ব্যাক করে তাকে গুন্ডা ভাড়া করে তারপর মারাইতে হবে, মানে এটা একটা হাস্যকর বিষয় হয়ে যাচ্ছে না? আমি তো তাকে ডিভোর্স করে দিয়েছিলাম, ডিভোর্স করার পরও যেহেতু আমি তার কাছে ব্যাক করেছি তাকে ভালো রাখার জন্য, এখানে গুন্ডা ভাড়া করে মারানোর এটা তো প্রশ্নই আসে না, ঠিক আছে? এখানে এটা আসলে দেশবাসীর ভুল ধারণা, এটা এটা সম্পূর্ণই একটা ভুল ধারণা, ঠিক আছে?
আচ্ছা রিয়ামণি আপু, আপনি যদি হিরো আলম ভাইয়াকে সত্যি ভালোবেসে থাকেন বা থাকতেন, তাহলে কেন আপনি এই যে উনি তো নাম প্রকাশ করে দিয়েছে, তাদেরকে কেন হুঁশিয়ারি দিলেন না? আর আপনি কোনো নিজে থেকে কনফারেন্স করলেন না, একটু জানাবেন?
হুঁশিয়ারি দেওয়ার কিছু নেই, আইনের কাজ আইন করবে। আমি হুঁশিয়ারি দেওয়ার কি আছে? এখানে তো মামলা হয়েছে, তাই না? তদন্ত হবে, যারা অপরাধ করছে তাদের অবশ্যই শাস্তি হবে।
আচ্ছা রিয়া আপু, অনেকেই বলতেছে আপনি ইসের সাথে জড়িত, হামলার সাথে জড়িত, আপনার মোবাইল টোবাইল সহ সবকিছু ট্র্যাক করতে চাচ্ছে অনেকেই। মোবাইলে আমরা যখন ভিডিও ছাড়ি তখন কিন্তু কমেন্টস বলে কি ভাই
ভাই আপনার বোর ভিতরে ঝামেলা আছে, এটা বুঝছেন?
কে কাটলো? কাটলেন কে?
আপনার বোর ভিতরে যে ঝামেলা আছে, ইতির ভিতরে ঝামেলা নাই, আপনার বোর ভিতরে ঝামেলা আছে, তাই
ভাই? এই এখনো
ভাই
ভাই আপনি প্রশ্ন শেষ হওয়ার আগে
আপনার বোর ভিতরে ঝামেলা আছে, কাটে নাই আলম ভাই। ভাই আপনার বোর ভিতরে ঝামেলা আছে।
আপনি লাইভে আছেন না?
না না, ওদিকে লাইভে
আছে।
এই দাঁড়া, কি কইবেন কোন আমার?
না না না, কোনো কথা
আপনি একটু আগে বললেন,
সবই জানো আমার।
আমি জানি, আমার
অধিক কমেন্ট আসে, অধিক কমেন্ট আসে যে আপনারা অধিক কমেন্ট।
আচ্ছা দেন, পরে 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 প্রশ্ন।
আলম ভাই, আপনি একটু আগে বললেন যে সে রাগ করলে, অভিমান করলে অভির সাথে ভিডিও বানাতে যায় কেন? আর কোনো পুরুষ নাই, তার কাছে যেতে হবে কেন?
না, এটা
উনি বলল, আপনার স্ত্রী বলল যে সে অসুস্থ, মানে মরে যাওয়ার একদম উপক্রম হয়ে গেছে, সেজন্য তো আপনাকে ভালো রাখার জন্য আপনার কাছে সে আসছে, তিনি কিন্তু এই কথাই বলছেন।
ভাই লাইটটা ওভারল্যাপ করেন না।
আসলে শোনেন, ভালো রাখার জন্য একটা লোক ভালো না বাসতো, সে যে সংসার না করতো, তাহলে খালি ভালো রাখবি কেন? সে সংসার করবি দেখে, আমাকে ভালোবাসে দেখে তোমাকে সে মনে করেন আমার কাছে এসেছে। সে তো মনে করেন সংসারই না করবি, তা ভালো আমাকে ভালো কেন রাখবি? আমি তো মরে যেতে পারি, সে তো আমাকে বাধা নাও পারে।
কথা শেষ হয়েছে নাকি?
না না না, সে সে যে আপনি বলতেছেন ওভার কনফিডেন্স, সে আপনাকে ভালোবাসে, আপনাকে রেখে বারবার চলে যায় কেন? লেটেস্ট আপনাকে আপনার সাথে মিলিত হওয়ার পরে সে মা হোটেলে গেছে ম্যাক্স অভির সাথে, আপনি কি এটা জানেন?
সেটা তো মনে করেন সে মনে করেন ম্যাক্স অভি তাকে অনেক কিছু করে ভুল বোঝায় যে ইতিকে নিয়ে আমি আট নম্বর সেক্টরে গেছে, সে ইতির সাথে সম্পর্ক রাখছে, এই কথাগুলো এই ছেলেটা তো বারবার খালি ক্ষতি করতেছে আমার। সে যে মনে করেন
ভাই আপনি হচ্ছে রিয়ামনির একজনের দুর্বল, এই কারণে হচ্ছে আপনি এই সমস্ত কথা বলতেছেন।
না, আমি শোনেন, আমি সার্থক একটা কথাই বললাম, রিয়ামণি সেনকে অন্যায় করতে করলে উল্টো পাল্টা কথা বলে আমি ছাড় দিইনি। সেনকে বলছে অন্যায় পাইছে, রিয়ামণি দিলে আমি অন্যায় এখন কিছু খুঁজে পাইতাম, তাহলে আমি কিন্তু রিয়ামণি ছাড় দিলাম না। এটা ভালো করে জানেন আপনারা। আমি এই
আপনি ছাড় দিচ্ছেন ভাই, আপনি বলছেন হচ্ছে, আমি একটু বলি ভাইয়া, আপনি বলছেন যখন আপনার বাবা মারা গেছে যে এই মেয়েকে আমি রাখবোই না, আমি কোরআন শুনে বলতেছি এই মেয়েকে আমি রাখবো না, আমি ছেড়ে দিব, তারপরে কিন্তু আপনি তাকে রাখছেন। তার মানে সে যদি জড়িত থাকে আপনি তাকে এড়ায় নিয়ে চলে যাবেন।
না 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 না, এটা বলে শোনেন, আল্লাহ পাক বলছে যে কোনো মানুষ যদি মানুষের ক্ষমা চায় এবং মনে করেন আমার বাচ্চা এবং আমার ফ্যামিলির মুখের দিকে তাকে আমরা আমরা কিন্তু অনেক সংসার দেখবেন ডিভোর্স হয়ে যায়, সে মনে করেন পাঁচ বছর পরেও কিন্তু আর মিল হয়, দুই বছর পরেও কিন্তু মিল হয়।
আমরা অন্যায় করে দ্বিতীয়বার কিন্তু আমরা আবার বিবাহ করে কিন্তু আমরা ইয়ে করছি, আমরা ডিভোর্স হয়ে গেছে, আমরা কিন্তু আবার বিয়ে করছি, আমরা ডিভোর্স হয়ে গেছে কিন্তু।
আপনি তাকে কয়বার মাফ করবেন? বলছে আল্লাহ মাফ করতে, কিন্তু কতবার করবেন?
এখন মানুষের একবার দুইবার তিনবার মাফ করতে হয়।
আপনি মরে গেছেন, এই যে সে যে সেদিন যে মাইকটা দিল, মনে করেন যে সে জড়িত, আপনি মারা গেছেন, তারপর আপনার মাফটা কেমনে করতেন এটা বলেন।
এখন আমি মারা গেলে তার মাফ করা যাচ্ছে না, আল্লাহ সকল মাফ করে, আল্লাহ ধরবে।
আচ্ছা আমার প্রশ্ন, রিয়ামণি আপনাকে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে। এখন এই ঘটনার সাথে সারা বাংলাদেশের মানুষ বলতেছে রিয়ামণি জড়িত, রিয়ামণির বিরুদ্ধে মামলা করবেন, রিয়ামণি যদি মামলাতে জিতে যায় তাহলে মনে করবো রিয়ামণি আপনার অরিজিনাল ভালোবাসে। আর যদি মামলাতে মোবাইল টোবাইল রেকর্ড টেকর্ড যদি পায় যে আপনার বিরুদ্ধে রিয়ামণি ষড়যন্ত্র করছে, তখন আপনি কি করবেন?
এখন এই জগতে আমাকে যারা ইনকোয়ারি করতেছে মামলাতে, তারা কিন্তু রিয়ামণির কথা বলছে, তে বলছে আমরা রিয়ামণির মোবাইলও মানে কথা হ্যাঁ ট্র্যাকিং করবে, তারা ইয়ে করবে, তারা যোগাযোগ রাখবে। সেজন্য ম্যাক্স অভির সাথে গত সাত দিনে পনেরো দিন সে যোগাযোগ করে থাকে, ওরা কিন্তু বের করবি বলছে যে তার সাথে ম্যাক্স অভির সাথে কোনো যোগাযোগ আছে না। আপনি দেখছেন আজকে কিন্তু পুলিশ আসছিল, তদন্ত অফিসার আসছিল, দেখছেন আপনাকে একটু আগে অফিসে, তারা কিন্তু রিয়ামণি এবং ম্যাক্স অভির সাথে কোনো পনেরো দিন কোনো কারোর সাথে যোগাযোগ হয়েছে কিনা এরকম ট্র্যাকিং করে তারা বের করার কথা বলছে।
রিয়ামণির মোবাইল
ওর কেটে বাইশ হাজার করে করার পরে জন্ম ইনকোয়ারি করার পরে রিয়ামণি এর সাথে জড়িত থাকে, রিয়া সকলের আগে রিয়ামণির বিচার করা হবে, সকলের আগে রিয়ামণির বিচার করা হবে এই মামলার সাথে রিয়ামণি আছে কিনা।
হ্যাঁ
যদি রিয়ামণি তোমাকে না থাকে একটা মেয়ে, আমি তাকে কেন দোষারোপ করবো? আমি এখন পুলিশের আমরা মামলা করেছি খালি এই চারজন আসামি বাদে, যারা আমাকে হুকুমদাতা বাদে যারা নির্বাচন এই ছয়জন লোক, যে ছয়জন লোক হুন্দু অজ্ঞাত মামলা, তারা কে এটা বার করবেন না? এরা কে? এরা আমাকে নির্বাচনের কথা কয়ে ডাক মারলো, তারা কে? আমরা এরকম বার করলে তো বোঝা পারবো না কার কোন ইশারে আমাকে মারা হলো, কেন মারা হলো। আপনি বার করবেন না, পুলিশ তো বার করতেছে। তদন্ত শেষ করার পরে আমরা বুঝবো এটা আমাকে পিছনে কে কে আছে। অবশ্যই।
আলম ভাই,
মেহেদী একটা সুযোগ দিন প্রশ্ন করেন।
আচ্ছা দেন দেন দেন, আপনি অনেকক্ষণ
করেন ভাই, করেন
করেন।
রিয়ামণি আপনাকে ভালোবেসে বিয়ে করছে, আবার আপনাকে ছেড়ে কিন্তু সে আবার ম্যাক্সের কাছে চলে গেছে। আপনি যখন অসুস্থ হয়ে গেছেন, ওষুধ খাইয়ে ঘুমাচ্ছেন, তো যদি ওই অবস্থা আপনি মারা যেতেন তাহলে কিন্তু রিয়ামণি সাফার করতো। এই কারণে রিয়ামণি সে একটা সাজানো নাটক করে সে আপনার কাছে আসলো, এসে সে ভাবলো যে আপনি পথের কাটা আপনাকে সরাই দিয়ে সে আবার ম্যাক্সের কাছে চলে যাবে।
এখন মনে করেন রিয়ামণি মনে করেন ম্যাক্স অভির সাথে ষড়যন্ত্র করে, আমি আপনার কথা প্রশ্ন বুঝতে পারছি। এখন রিয়ামণি মনে করেন আমার কাছে তো নাটক করে এসে থাকে, ষড়যন্ত্র করে যেমন আমাকে মেরে ফেলেতে চায়, তাহলে আমি কি বুঝলাম তার ব্যবহার চলাফেরাতে আমি অনেক কিছু বুঝে নিতাম, কিন্তু এরা একটা প্ল্যান করতেছে। কারণ আমি এ যাবৎ যতবারে মনে করেন ধরেছি সবাইকে, আমি সাক্ষী প্রমাণ সহকারে কিন্তু আপনাকে সামনে রিয়ামণিকে এবং ম্যাক্সকে তুলে ধরছি, এরা কিন্তু এই করতেছে এই করতেছে এই করতেছে, আউট মারতেছে চাইতেছে, এরা প্ল্যান করতেছে, ভিডিও বানাতেছে, আমি কিন্তু ধরে ধরে তুলে ধরতেছি। এই বড় দিনকার সেনকে আপনাকে আবার রিপিট করা লাগছে, রিয়ামণি সেনকে ম্যাক্সের মনে করেন একটু মনে করে ছাপাই গাছছিল, আমি কিন্তু সাথ দিয়ে কথা বলিনি, আপনি কিন্তু মিডিয়ার সামনে।
আলম ভাই, আপনি অভিনেতা, রিয়ামণি অভিনেত্রী, অভিনেতা অভিনেত্রীর অভিনয় এগুলা বোঝা খুব ঝামেলা, আমি নিজেও ডিরেকশন দিই। এখন এই ভিতরে কল রেকর্ড বের করে জাতির সামনে আনতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি রিয়ামণি রিয়ামণির কল রেকর্ড আমরা আপনি সামনে দিল সে আমাকে হত্যা করার জন্য মনে করে থেকে থাকে, আপনি কল রেকর্ড আমি আমরা পুলিশের তাকে তদন্ত দিয়েছি, আপনাকে সামনে এটা আমি আরেকবার সাংবাদিক সম্মেলন ডাকে মামলার এক পনেরো দিন পরে এই আসামিদেরকে অবশ্যই ধরবি, আর দিকে ডাইরেক্ট মামলা করছি, কোনো সামনে ডাইরেক্ট আমি বলছি মামলা করে আসামি ধরে চালান দিবি, কোনো কথা হবে না। এবং এবং আদালতে ধরা পরে আমি রিমান্ড যাবো, আমি তাদের
আলম ভাই, আমি মাঝখান থেকে একটু বলি, জীবনে যে সবচেয়ে বেশি ক্ষতি করেছে সেটা রিয়ামণি। আপনাকে ছাইরা যায় কট খায়, হ্যাঁ, তারপরে ম্যাক্স অবিরে যাইয়া একদম পুরা পুলিশের গাড়ির ভিতরে যায় জড়াই ধরে দাঁড়ায়, জীবনে আপনারা তো এগুলো ধরে নাই, সেই মাইয়াডারে আপনি ছাড় দিয়া অন্য অন্য মানুষের মামলা দিয়ে দিলেন, হ্যাঁ, তার নামে কেন দিলেন না?
না না, এখানে আরেকটা কথা আছে, আমি একটু অ্যাড করি ভাই। যেহেতু ম্যাক্স অভিকে আপনি ম্যাক্স অভিকে আপনি দোষারোপ করেন, অথচ ম্যাক্স অভিকে আপনি এক নম্বর আসামি করেন নাই কেন? জাতি জানতে চায়।
না, ম্যাক্স অভিতে এক নম্বর আসামি কেন করেনি? কিন্তু এদের তো মনে করেন এই মুখে থাকে যারা মনে করেন মূল মনে করেন এটা রাজনীতি ইস্যুতে আগে মোটে আমাকে এক করেছে, আমি তো ডাইরেক্ট তাকে বলতে পারি এরা আগে এক নম্বরে আছে, আমাকে ডাইরেক্ট বলছে তুই ঢাকাতে নির্বাচন করছিস তোর কেন শহর, তোকে এই কথাকে মার শুরু করছে, তাহলে এক নম্বরে আমি তাকে কি হিসেবে করি আগে?
এটা তো একটা প্ল্যান হতে পারে,
এটা প্ল্যান হতে পারে। এই প্ল্যানে আপনি এটার তদন্ত করে আমরা কোনো পুলিশ মামলা করেছে, তদন্ত এখন করে দেখো প্ল্যানটা কার, তারা রাজনীতি ইস্যুতে যারা মারলো তাদের সাথে এরা কিভাবে অ্যাড হলো, হ্যাঁ, এবং সেই লোকগুলো যারা হয়তো মনে করে তারা মারার জন্য আমাকে ভাড়া করছে কি যারা মারবে যাচ্ছে তাদের সাথে তাদের মনে করে যখন একটা মনে করে মারার কন্ট্যাক্ট না হয়, ধরেন একটা কিছু করা হয়, তারা শত্রুপক্ষকে দেখ অনলাইনে দেখতেছে মিথিলা, শত্রুপক্ষকে হলে যে ই শত্রুপক্ষ হলে যে ম্যাক্স বিডিআর, তখন এরা বলতে ভাই আপনি তো আমরা আপনি তো অনেক ক্ষতি করছে না, এরা তাদেরকে ফোন দিতে পারে। আমরা এক হাজার কিছু টাকা বসাতে না আলমক আমরা আজকে কর দিতেছি, ওরা আজকে মারতেছি, এইরকম হয়ে তারা তাদের থেকে টাকা খাইতে পারে। যেমন আজকে আমাকে এমন অনেকে ফোন দিয়েছে, ভাই মিথিলা কিন্তু ইয়ারা কিন্তু ইয়ারা ইয়ারা বাড়ছে, ওদের কি কিছু কর্ম? আমি করে না। হ্যাঁ, তে আপনি আবার কালকে পরশুদিনে একদিন ফোন দেয় আমাকে বলতেছে মারার আগে যে ভাই এরা কিন্তু মানে আপনি কিন্তু মেরে ফেলেছে, আমাকে অনেক জায়গাতে ফোন দিয়েছে, ভাই আপনি কিন্তু কিছুদিনের মধ্যে আপনি ডেট হয়ে যাবেন, কারণ আপনার উপর অনেক শত্রু হয়ে গেছে, রাজনীতিতে আপনি ঢাকা নির্বাচন করতে পারছেন, এবং আপনি যখন আওয়ামী লীগ সরকার ছিল, যখন বিএনপি সরকার ছিল, আপনি তাদের বিরুদ্ধে অনেক কথা বলেছেন, আপনি অলরেডি শত্রু তৈরি হয়ে আছে, আপনাকে মারার ক্ষেত্রে কৌশল করতেছে। এখন এরা এখন এই কৌশলের সাথে হয়তো বলতেছে যারা রাজনীতিকে তারা অ্যাটাক করছে সেই লোকগুলো হয়তো তাদের সাথে বলতে পারে, শোনেন আলমকে কিন্তু আমরা একদিন কর্ম করতে, ঠিক আছে আপনারা করেন, যত সহযোগিতা করার লাগে আমরা করবো। এইরকম মিটিং করতে না হলে আমি কিন্তু ওই জায়গায় ছটার দিকে দাঁড় করে আমাকে মামলা করতে সাতটার দিকে এক ঘন্টা কিন্তু ঘোরাঘুরি করছি, এই এক ঘন্টার মধ্যে লোকগুলা কিন্তু হয়ে গেছে।
আচ্ছা, এতদিন গেলেন না, হঠাৎ করে।